ভিউয়ার্স, মাত্র একশো নিরানব্বই টাকায় একদম নতুন ডিজাইনের কিছু ওয়ান পিস দেখাবো। এটা কিন্তু মার্কেটে অনেক বেশি হিট, একদম নতুন গলার ভিতরে আছে, মানে হাইনেকের ভিতরে ভি গলা। প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা।
মাত্র দুশো টাকা।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
শুধু ব্ল্যাক কালারটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, শুরুতে আমরা হচ্ছে ব্ল্যাকটা দেখব, খুবই সুন্দর, এটা কিন্তু স্টোন করা আছে।
মাত্র দুশো টাকা। বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ,
আচ্ছা, এটা হচ্ছে মার্কেটে একদম নতুন আসছে, প্রাইস থাকবে দুশো টাকা।
মাত্র দুশো টাকা। কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে,
বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। আচ্ছা, এক পিসু পাইকারি।
যে এক পিসও পাইকারি
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা, যে কোনো অকেশনের জন্য এক কালার যদি পঞ্চাশ পিস চাই দেওয়া যাবে।
সেটা দিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম অনলাইন হিট একটা কালেকশন, প্রাইস সেম।
এটা দেখেন, এটা আরো অনেক সুন্দর আছে, এটাও মাত্র দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, সিকোয়েন্সের একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলো কাপড় কোয়ালিটি হচ্ছে লিলেন কটন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা colour, sea green colour, price same থাকবে।
এই ড্রেসটা আবার নিয়ে আসছি, এটা প্রচুর চলে, নায়রার ভিতরে, মাত্র দুশো টাকা, পাঁচটা কালার হবে, এটাও দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন হোয়াইটের ভিতরে নাইরা কাট। আচ্ছা, এটাও দুশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে সাদার ভিতরে গলার পোষণের প্লাস প্যানেলের প্রিন্টটা চেঞ্জ হবে, অনলি দুশো টাকা।
এই যে এটা আপনার আরেকটা ডিজাইন, এটাও নিউ আসছে আপনার, জি, এটাও দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটাও নতুন আসছে, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, এটাও হচ্ছে দুশো টাকা। এটাও কাপড় কোয়ালিটি লিলেন কটন।
জি, দিলেন কত?
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা দেখেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কামিজের ভিতরে, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, খুব সুন্দর একটা কালেকশন।
এটা কামিজে দিতে হবে, এটাও মাত্র দুশো টাকা।
এটা জাম কালার, প্রাইস সেম, অনলি দুইশো টাকা।
জি, মাত্র দুইশো।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর কালার।
আর লাস্ট ওয়ান হবে আপনার খাদি কটনের ভিতরে কামিজগুলো,
আচ্ছা, এটা হচ্ছে খাদি কটনের ভিতরে কালার আছে।
পাঁচটা কালার হবে।
আচ্ছা, বডি সাইজ বিয়াল্লিশ, সবগুলোই বিয়াল্লিশ করে।
বডি সাইজ বিয়াল্লিশ, লাম্বাটাও বিয়াল্লিশ।
এটা এটা পেস্তা গ্রিন কালার, মিনিমাম নিতে হবে।
এখন যা দেখাবো সব শার্ট দেখাবো।
শার্টস একদম ভাইরাল পকেট কুর্তির শার্টগুলো দেখিয়ে দিব।
তো শুরুতে এটা দেখাই,
আচ্ছা, শুরুতে হচ্ছে পকেট কুর্তি দেখাবো, দুইশো টাকা।
দেখাই, মাত্র দুইশো টাকা।
এখানে কিন্তু পকেট আছে, লেস করা।
হুম, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, জি, মাত্র দুইশো।
আচ্ছা, সেমি লং এগুলো, প্রাইস থাকবে দুইশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু দুইশো টাকা। এটা অনেক বেশি মানে পপুলার একটা ডিজাইন, রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন ইব্রাহিম গার্মেন্টস। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার দেখাবো। এটা পেস্ট কালার, এটা ল্যাভেন্ডার কালার, কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
প্রতিটা ডিজাইনের আপনার বারোটা করে কালার হবে,
আচ্ছা, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন।
পকেট ছাড়া,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পকেট কুর্তি।
জি,
আচ্ছা, এটা না, এটা হচ্ছে open button।
Open button, pocket ছাড়া, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে দুইশো টাকায়। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। বডি বিয়াল্লিশ, মিনিমাম এক পিসও দিচ্ছেন।
বডি বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ আপনার।
এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর। এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে bottle green colour. Colour design সবগুলো কিন্তু সুন্দর পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে অনিয়ন কালার। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার।
এটা হবে ওপেন বাটন পকেট হবে ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে ওপেন বাটন পকেট কুর্তি দুইশো টাকা, এটাও দুইশো টাকা।
জি, মাত্র দুশো টাকা।
ওকে, কালার আছে, এটাও দুইশো টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর পাচ্ছেন। এটা পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা রেড কালার থাকবে, এটা হচ্ছে বটল গ্রিন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জটা শুধুমাত্র আগে বিকাশ করতে হবে, কারণ অনেকেই দেখা যায় ফেক অর্ডার করেন, দেখা যায় প্রোডাক্ট অর্ডার করে আর পার্সেলটা রিসিভ করেন।
যাকে জিজ্ঞেস করতে হবে।
এই জন্য সিকিউরিটি মানি হিসেবে ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিতে হবে।
আর এটা হবে আপনার বাটারফ্লাই শার্ট, মাত্র দুশো টাকা।
এটা বাটারফ্লাই, এটা দুইশো টাকা, একদম নতুন প্রিন্ট দেখেন, মানে কালারফুল একদম।
প্রিন্টগুলো নতুন আসছে আপনার, কালারগুলো খুবই সুন্দর। জি, মাত্র দুশো টাকা। জি,
এগুলো সবই লিলেন কটন,
সবই লিলেন কটন আপনার, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ হবে, বিয়াল্লিশ, মাত্র দুশো টাকা।
সবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে রেড কালার, এটা ব্লু কালার, প্রাইস সেম অনলি দুইশো টাকা।
জি, মাত্র দুইশো,
এটা হচ্ছে বাঙ্গি কালার। ভিউয়ার্স প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে লাস্ট অন মিষ্টি কালার। আচ্ছা, এরপরে কিছু আরও ওপেন বাটন শার্টের কিছু ডিজাইন দেখাবো। এটার ভিতর প্রায় আটটা কালার আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, এটাও থাকবে দুইশো টাকা। বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
মাত্র দুশো টাকা। জি,
এটা একটা কালার, অনিয়ন কালার আছে। মানে আপনার এই প্রোডাক্টগুলো মোটামুটি এক দেড় হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করা যাবে। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু দেড় দুই হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর এখান থেকে ভাইয়ার সুযোগ দিচ্ছে, এক পিসও আপনারা পাইকারিতে পাবেন, প্রাইস সেম দুইশো টাকা।
এটা ছিল আপনার লাস্ট ওয়ান কালার।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।